মির্জা ফায়সাল আমিন, ঠাকুরগাঁও জেলা বিএনপি জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক এবং সাবেক মেয়র। আমি ওনাকে প্রোটেক্ট করতে করতে এই পর্যন্ত নিয়ে এসে যখন দেখছি যে আমার গাড়িটা ভাঙছে, তখন আমি মনে করিনি যে ওনাকে গাড়ির মধ্যে ওঠানো ওয়াইজ ডিসিশন। দেন আমি ভাইয়াকে পাস করে আমাদের আরও যারা দলীয় লোকজন এসছেন, ভাইয়ার প্রোটোকলে যারা ছিলেন তাদেরকে দিয়ে আমি ভাইকে সাইড করে দিচ্ছি। আমি ওরা গাড়িটা ভাঙছে এখানে কে বা কাহারা আমি তো রাত্রেবেলা চিনতে পারবো না, বাট এতটুকু বুঝতেছি যেহেতু গাড়িটা এই মুহূর্তে ভাঙছে, এই জায়গাতে আমাকে এই সিচুয়েশনে এভাবে ভাইয়াকে উঠতে দেওয়াটা সমীচীন মনে হয়নি, যার কারণে আমি ভাইকে সাইড করে দিয়েছি এবং আমি স্পটেই আছি এখন পর্যন্ত।
ওনার উপরে তো হামলা হয়েছে, আমরা
জি, ভাইয়ার উপরও হামলা হয়েছে, পিছন থেকে চেয়ার মেরেছে, তারপরে লাঠি দিয়ে মারার চেষ্টা করেছে। আমাদের লোকজনও মার খেয়েছে, আমিও খেয়েছি মার পিছন থেকে। এখন কোথা থেকে কে কীভাবে মেরেছে তা জানি না, বাট এতটুকু সত্য যে গাড়িটা আমার আমি আর ভাইয়া মিলে আমরা ইউজ করে আমরা এই গাড়িতে আমরা চলাচল করি।
আচ্ছা, এই গাড়িটা কার, আমরা কি বলবো?
উত্তেজিত জনতা, যেটা অন্ধকার এখানে ছিল, মানে মাঠের কোনায় গাড়ি ছিল, তো এদিকে উনি যখন যাচ্ছিলেন তখন এ কে বা কারা পিছন থেকে চেয়ার ঢিল মারছে, এটা আমরা বুঝতে পারছি, বাট কে করছে এটা অন্ধকারের মধ্যে বোঝা যায়। তো আমরা বিষয়টা খতিয়ে দেখতেছি। আমাদের যারা এর ভিতরে মানে এর সঙ্গে যুক্ত আছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
করেছে। এরপরে আমরা যখন নিচে চলে আসলাম, একটু আগেই দেখলাম এই গাড়িটা তারা কে বা কারা ভেঙেছে। আমরা চেষ্টা করছি যে ভেঙেছে তাকে খুঁজে বের।